আল্লাহ তাআলা কেনই বা আমাদেরকে সৃষ্টি করলেন, আমাদেরকে সৃষ্টি করার পরেও আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে কেন ফেলেন? কোরআনের আয়াত দ্বারা আমরা এটা বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে ফেলেন আমাদের অপরাধের কারণে, আমাদের গুনাহের কারণে। আর হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা যার কল্যাণ চান, যার মঙ্গল চান, তাকেই বিপদে ফেলেন। এতে দেখা যাচ্ছে কোরআন ও আয়াত সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। আমাদের জীবন চলার পথে প্রতিটি বাঁকে বাঁকে পাহাড় সম বিপদ আপদের সাথে আমাদের মোকাবেলা করতে হয়। তো আমাদের মধ্য থেকে কেউ কেউ সেই বিপদ ডিঙ্গিয়ে সঠিক পথের দিশা পায়, আবার কেউ কেউ সেই পাহাড়ের নিচে পড়ে নিষ্পেষিত হয়ে ধুলির কণায় পরিণত হয়। এখন আমাদের আলোচ্য বিষয় হবে আল্লাহ তাআলা কেনই বা আমাদেরকে সৃষ্টি করলেন তার ইবাদতের জন্য, আমাদেরকে কেনই বা সৃষ্টি করলেন তার উপাসনা করার জন্য, আমাদের জন্যই কেনই বা সৃষ্টি করলেন জান্নাত এবং জাহান্নাম, অথচ আমাদেরকে সৃষ্টি করার পরেও আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে কেন ফেলেন? এটাই হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। এখন আসেন দেখি কোরআন ও হাদিসে কি বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। সূরাতুশ শূরা 30 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন যে তোমাদের যত বিপদ আপদেই আসুক না কেন, তা হচ্ছে তোমাদের কর্মফল, তোমাদের হাতের কামাই। তবু আল্লাহ তাআলা তোমাদের অনেক অপরাধ, তোমাদের অনেক গুনাহ মাফ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যার মর্তবা যত বড় হবে তার বিপদ আপদও আল্লাহ তাআলার পক্ষ থেকে তত বড় হবে। বুখারী শরীফের 5645 নং হাদিসে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহু আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকেই বিপদ আপদে নিপতিত করেন। এখন কোরআনের সূরাতুশ শূরা 30 নম্বর আয়াত এবং বুখারী শরীফের এই হাদিস দ্বারা জানা গেল, কোরআনের আয়াত দ্বারা আমরা এটা বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে ফেলেন আমাদের অপরাধের কারণে, আমাদের গুনাহের কারণে। আর হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা যার কল্যাণ চান, যার মঙ্গল চান, তাকেই বিপদে ফেলেন। এতে দেখা যাচ্ছে কোরআন ও আয়াত সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। বিষয়টি কিন্তু এরকম না, কেননা আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে ফেলেন আমাদের নিজের গুনাহের কারণে, নিজেদের অপরাধের কারণে। এই কারণে আল্লাহ তাআলা একথা বোঝাতে চেয়েছেন যে বান্দা, তুমি যত গুনাহই করো না কেন, আমি তো রহমাতুল্লিল আলামিন। এরপরে আল্লাহ তাআলা আয়াতের শেষাংশে বলছেন ওয়াফু আন কাসীর, অনেক অপরাধ তো আল্লাহ তাআলা এমনিতেই ক্ষমা করে দেন।
আর হাদিসের দ্বারা আমরা কি বুঝতে পারলাম? হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকেই বিপদ আপদে ফেলেন। মানে আল্লাহ তাআলা যার কল্যাণের স্তর সম্পর্কে পরীক্ষা করতে চান যে আমি যদি তাকে এই নিয়ামত দেই, এই নিয়ামত প্রাপ্ত হয়ে সে কি শুকর গুজার করবে না আমার নিয়ামতের অশুকরিয়া আদায় করবে, এই পরীক্ষার্থে আল্লাহ তাআলা বিপদ আপদ ফেলেন আমাদেরকে। এখন আসেন আল্লাহ তাআলা আমাদেরকে কি কি জিনিস দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে ফেলেন। এই মর্মে মহান রব্বুল আলামিন সূরাতুল বাকারার 155 এবং 156 নং আয়াতে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। মহান রব্বুল আলামিন ইরশাদ করেন যে আমি অবশ্যই অবশ্যই বান্দাদেরকে অবশ্যই পরীক্ষা করব। পরীক্ষার কয়েকটা স্তর। এক নাম্বার হচ্ছে মিনাল খাউফ, ভয়ের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। দুই নাম্বার হচ্ছে ওয়াল জু', ক্ষুধার্তর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। তিন নাম্বার ওয়ানাকুসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। তিন নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা আমাদের জান, আল্লাহ তাআলা আমাদের মাল এবং আল্লাহ তাআলা আমাদের ফসল আদি বিনষ্ট করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবে। তো এই পরীক্ষা করার পর আল্লাহ তাআলা এর ফলাফলও বলে দিচ্ছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, মুহাম্মদ আপনি যারা ধৈর্য ধারণ করবেন তাদেরকে আপনি সুসংবাদ দিয়ে দেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে যে বলেছেন যে মিনাল খাউফ, ভয়ের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষায় ফেলবেন, এই ভয়টা কি কি হইতে পারে? এই ভয় শত্রুর পক্ষ থেকে হইতে পারে, এই ভয় আপনজনের পক্ষ থেকে হইতে পারে, এই ভয় পিতা কর্তৃক সন্তানের, সন্তান কর্তৃক পিতার, মমতাময়ী মায়ের কর্তৃক মেয়ের এবং মেয়ে কর্তৃক মমতাময়ী মায়ের প্রতিও হইতে পারে, বন্ধু কর্তৃক বন্ধুর, শাগরেদ কর্তৃক বুজুর্গ ইত্যাদি হইতে পারে। যখন আল্লাহ তাআলা আমাদেরকে এরকম পরীক্ষার সম্মুখীন করবেন তখন আমরা নৈরাশ হব না, কারণ আল্লাহ তাআলা তো বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে তোমরা যত গুনাহই করো না কেন আমার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না, কারণ আল্লাহ তাআলা তো রাহমাতুল লিল আলামিন আরহামুর রাহিমিন, দয়ালু দয়ার সাগর আল্লাহ তাআলা। এরপর আল্লাহ তাআলা বলেছেন যে এই যে বিপদ আপদ যারা ধৈর্য ধারণ করবে, এই ধৈর্য ধারণ করার পরে আল্লাহ তাআলা তাদেরকে যে সুসংবাদ দিয়েছেন, কিসের সুসংবাদ দিয়েছেন? আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আবু জাহেল কর্তৃক মরুভূমির তপ্ত বালুর মাঝে যখন তাকে শাস্তি দিচ্ছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আম্মারের পরিবার, তোমরা ধৈর্য ধারণ করো, কেননা তোমাদের ফলাফল হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে আমাদেরকে বিপদ আপদে নিপতিত করবেন, এই বিপদ আপদ থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি এই বিষয় নিয়ে এখন আলোচনা করব।
এতক্ষণ আলোচনার মাধ্যমে আমরা হয়তো বা হতাশ হতে পারি যে আল্লাহ তাআলা বলছেন আমাদের অপরাধের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ আপদে ফেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমাদের কল্যাণকামিতা স্তর পরীক্ষা করার জন্য আমাদেরকে বিপদ আপদে ফেলেন। হতাশ হওয়ার কোনো প্রয়োজন নাই, কেননা আল্লাহ তাআলা যেভাবে তিনি বিপদে আমাদেরকে ফেলেন, আল্লাহ তাআলা ওইভাবে আমাদেরকে ওই হাজার হাজার শত শত বিপদ থেকে তিনি উদ্ধার করেন, আমরা টেরও পাই না। তো বিপদ থেকে উদ্ধার পাওয়ার আমি কয়েকটি কারণ বলবো। তন্মধ্য থেকে সর্বপ্রথম মাধ্যম হচ্ছে আল্লাহ তাআলা যখন আমাদেরকে বিপদ আপদে নিপতিত করবেন তখন নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করা। সূরাতুল বাকারার 153 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। মুমিন সকল, তোমরা আমার কাছে আল্লাহ তাআলার কাছে নামাজ এবং সবরের মাধ্যমে ধৈর্য ধারণ করো, সবরের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। আমি আল্লাহ তাআলা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন সাল্লা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যখন কোনো বিপদের সম্মুখীন হতেন।
তখন সরাসরি নামাজে দাঁড়িয়ে যেতেন। আমাদের শিক্ষা দিয়ে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বিপদ থেকে উদ্ধার পেতে হবে। বদর যুদ্ধের আগের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের নিচে গিয়ে সারা রাত পর্যন্ত নামাজ পড়ছেন আর সারা রাত পর্যন্ত আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করছেন। তাহলে আমরা বুঝতে পারলাম তো বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার অন্যতম প্রথম কারণ হলো নামাজ এবং সবর। 2 নাম্বার আমল হলো বেশি বেশি ইস্তিগফার পাঠ করা। আমরা যদি বেশি বেশি ইস্তিগফার পাঠ করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ আপদ থেকে উদ্ধার করবেন। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। তাদের আল্লাহ এমন নন যে তারা ক্ষমা প্রার্থনা করতে থাকবে আর আল্লাহ তাআলা তাদের শাস্তি দিবেন, আল্লাহ তাআলা এরকম নন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজান ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজান, আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তিগফারের আমল বেশি বেশি করবে আল্লাহ তাআলা তার যত ধরনের চিন্তা থাকবে চিন্তা থেকে মুক্তির পথ এবং যত ধরনের বাধা বিপত্তি থাকবে ওই বাধা বিপত্তি থেকে উদ্ধারের পথ আল্লাহ তাআলা বাতলে দেন। 3 নম্বর আমল হলো বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার 3 নম্বর আমল হলো কোরআনুল কারীমের তিলাওয়াত। স্বয়ং আল্লাহ তাআলা নিজেই বলে দিচ্ছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রেখো, আল্লাহ তাআলার স্মরণের মাধ্যমেই অন্তর প্রশান্তি লাভ করে।
বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার চতুর্থ আমল হলো বেশি বেশি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা, এই দোয়াটি পাঠ করা। এর অর্থ হলো নিশ্চয়ই আমরা আল্লাহ তাআলার জন্য এবং আমরা আল্লাহ তাআলার দিকেই প্রত্যাবর্তন করব। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি, হে আল্লাহ আপনি আমার বিপদের বিনিময় দান করুন, ওয়াখলুফ লি খায়রাম মিনহা, এবং আমার এই বিপদ থেকে উত্তম বস্তু দান করুন। আমরা বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার আরো আমল করতে পারি, যেমন ধরেন রাত্রে ঘুমানোর সময় আয়াতুল কুরসি তেলাওয়াত, বেশি বেশি দান সদকা এবং মানুষের সাথে সৎ ব্যবহার, পরিবার পরিজনের সাথে আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলোর উপর সর্বপ্রথম বোঝার এবং পরবর্তীতে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।